এবাদতের জগতে একটা ব্যতিক্রম এবাদত সলাপ যা মানুষের কোনো সমস্যা বুঝে না আপনি ভালো আছেন না মন্দ আছেন না দৌড়াচ্ছেন না বসে আছেন এটা সলাদ বুঝে না আপনি ভালো আছেন না অসুস্থ আছেন এটা সলাপ বুঝে না সময় হলে আপনাকে আদায় করতে হবে আপনি বাধ্য হজ অসুবিধে বুঝে আমি অসুস্থ টাকা আপনাকে দিলাম আপনি হজ করলেন হজ আমার হয়ে গেল হজ অসুবিধা বুঝে বুঝে না রোজা অসুবিধা বুঝে আমি অসুস্থ একজন দুস্থ গরিব মানুষকে সকাল সন্ধ্যা খাওয়ালাম সে আমার হয়ে গেল কিন্তু সলাদ এমন এবাদত নয় গাড়িতে উঠে আছেন ঠেলে ঠেল মানে না হাত উপরে করে শিকল ধরে আছেন সলাতে টাইম পার হয়ে যাচ্ছে এই অবস্থাতেই পড়তে হবে দৌড়িয়ে চলে যাচ্ছেন শত্রু তারা দিয়েছে সলাতের সময় পার হয়ে যাচ্ছে এই অবস্থাতে পড়তে হবে পরিষ্কার কাপড় পরে সলাত আদায় করতে হয় পরিষ্কার নেই তো যাতে পেশাব পায়খানা লেগে আছে সেটা পরি পরে ওটাও নেই এমনিতেই পড়ে কোনো পরনে কাপড়ই নেই উলঙ্গ অবস্থাতেই পড়তে হবে সলাতে একটা আশ্চর্য এবাদল যা মানুষের সমস্যা বুঝে না এর মতো কোন এবাদত পৃথিবীতে নেই এই জন্যই বহু বক্তব্যে আমার বলা আছে এই ছেলেটার বয়স পনেরো বছর সলা তাদাই করে না তার বাপ বেঁচে আছে এটা আমরা বিশ্বাস করি না অযোগ্য কাপুরুষকে আমরা বাপ বলে সহজে আখ্যা দিতে চায় না যদি বাপের মতো যোগ্যতা না রাখে তাহলে বিবাহ করলো কেন বাড়িটাকে পশু প্রাণী বানাম একটা ঘর বানাতে হবে সেই জন্য বিবাহ করেছে ছেলেরা পশুর মতো শুয়ে থেকে সকাল দশটায় উঠবে এই জন্য ওই কাপুরুষ বিবাহ করেছে টিভিটা বন্ধ করবে রাত তিনটায় উঠবে সকাল আটটায় এই জন্য এই কাপুরুষ বিবাহ করেছে এই কাপুরুষকে বিবাহ করতে আল্লাহ রসল নাকচ করেছেন তুমি বিবাহ করো না বিবাহ করলে ক্ষমতা লাগে এখন রাত গভীর এরপর মেয়েটা রাস্তায় হাঁটছে ল্যাংটা হয়ে ওকে হিন্দুর মেয়ে হাঁটছে কেন কাপুরুষ বিবাহ করে জাতিকে কলঙ্ক করেছে নিজেকে ধ্বংস করেছে বিবাহ করলো ক্ষমতা না থাকে তো বিবাহ করে কেন ও কি হিন্দুর মেয়ে রাস্তায় হাঁটছে ও কি ইহুদির মেয়ে হাঁটছে ও কি খ্রিস্টানের মেয়ে হাঁটছে জোর করার বাপ জান্নাত কিনবে জান্নাত কি হাতের ময়লে জান্নাত কি রাস্তায় পড়ে আছে শতবার বলা আছে আপনাকে তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না তার মধ্যে আপনি একজন ওই মেয়ে আপনার তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না তার মধ্যে আপনি একজন রাস্তায় হাঁটছে এই হয়ে ভদ্রা ওই মেয়ে আপনার জন্ম দিয়েছেন আপনি ঠেকাবো আমি মানে এটা কে বললো আপনাকে জোর করে জান্নাত কিনবেন জোর করে জান্নাত কিনে যায় না জান্নাত নীতির উপরে কিনা যায় অতএব ভালো করে মনে রাখতে হবে যারা বিড়ি তামাক জর্দা সিগারেট গুল যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে যারা পুরুষের শার্ট প্যান্ট পরে গেঞ্জি গায়ে দিয়ে প্যান্ট পরে চলে তারা জাহান নামে যাবে তাদের জন্য জাহান্নাম নাম অপেক্ষা করছে বেহায় লজ্জাহীনা অশিক্ষিতা বন্য বর্বর অসভ্য নারী যেন নিজেকে শিক্ষিত মনে করে অহংকার দিয়ে রাস্তায় না চলে জাহান্নাম নাম সামনে অপেক্ষা করছে ফেরাউনের মতো মানুষ চারশো বছর বেঁচে থাকার পরেও তার বাঁচার পথ হয়নি অতএব এই নিম্ন শ্রেণীর বেহায়া নারীর বাঁচার পথ থাকবে এই কথা যেন সে এবং তার বাপ মনে না করে তিন অধ্যায়ুষ যে তার বাড়িতে বেহাজের সুযোগ দিয়েছে সে জাহান যাবে মেয়ের স্ত্রীর পথ বন্ধ করে তোবা করে ফিরে আসতে হবে তারপরে জান্নাত জান্নাত হাতের ময়লায় জেনে কেটা কেউ যেন না ভাবে জাহান্নাম নাম হাতের ময়লায় হতে পারে সম্মানিত উপস্থিতি বলছিলাম পনেরো বছরের ছেলে সলাত আদায় করে না তার বাপ বেঁচে আছে এটা আমরা বিশ্বাস করি না কেন কোনো ছেলেকে আল্লাহর রসুল বলেননি তোমার বয়স সাত বছর সলাত আদায় করো এই কথা আল্লাহ রসুল বলেননি রসুল সাল্লি সাল্লাম কখনো বলেননি এই ছেলে তোমার বয়স দশ বছর তুমি সলাত আদায় করো নইলে তোমাকে পিটাবো এই কথা আল্লাহ রসুল বলেননি রাসুল সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন মহরা আল্লাদা কুম্বিস সল্লাহ আপনা ও তোমরা তোমাদের ছেলে মেয়েকে সলাত আদায় করতে বলো যখন তার বয়স সাত বছর তিনি বলেছেন অজরেবহু মালাই হম সিনি না তুমি তোমার ছেলেকে পিটিয়ে সলাত আদায় করাও যখন তার বয়স দশ বছর আমি পিটাবো আপনি পিটাবেন পনেরো বছর বয়সে আছে পিটালেন না কেন ধর্ম আপনি কাকে দেখাতে যাচ্ছেন আপনি কি নিজেকে অমুসলিম মনে করেন আপনি নিজেকে অমুসলিম মনে করলে কিছু আসে যায় না তবে যদি নিজেকে মুসলিম মনে করেন তাহলে এই কথা বলতে মানতে বাধ্য সম্মানিত উপস্থিতি সলাৎ একটা আশ্চর্য এ বাদত সলাপ দিয়ে আল্লাহকে যত ডাকা যায় পৃথিবীর আর কোন এবাদত দিয়ে আল্লাহকে তত ডাকা যায় না নমুনা একটু লোকটাকে সামনে রেখে করছেন তার এক পর্যায়ে আপনি বলছেন আল্লাহ তুমি তাকে ক্ষমা করো অরাহ তুমি তার প্রতি রহমত নাজেল করো তুমি তাকে মাফ করো অফ আন তুমি তার প্রতি নিরাপত্তা অবতীর্ণ করোলাহ তুমি তাকে দামি সম্মানিক খাদ্য খেতে দাও ওয়াসমাত খালাও তুমি তার থাকার জায়গা প্রশস্ত করে দাও ওয়াকসাল বিল সালজল বারাদ কামানা কায়দা সবল হবে দানাস তুমি তাকে ঠান্ডা স্বচ্ছ পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে দাও যেমন সাদা কাপড়কে ময়লা থেকে ধুয়ে পরিষ্কার করা হয় ওয়াবদালু উদরান খাইরান মিন দারিহি দুনিয়াতে যেই বাড়ি ছিল তার চেয়ে সুন্দর বাড়ি দাও অহলান মিন আহলেহি দুনিয়াল যে পরিবার ছিল তার চেয়ে সুন্দর পরিবার দাও অ জাউজাং মিন জাওজেহি দুনিয়তে যে স্ত্রী ছিল তার চেয়ে সুন্দর ইস্ত্রি দাও অধখেলেহুল জান্না তুমি তাকে জান্নাতে প্রবেশ করাও অজমিন আজামিল কাব তুমি তাকে কবরের শাস্তি থেকে বাঁচাও অমিন আজামিন নাফ তুমি তাকে জাহান্নামের শাস্তি থেকে বাঁচাও আল্লাহম্মদ ফিরলে হাইয়ে না আল্লা আমাদের যারা জীবিত তাদের তুমি ক্ষমা করে দাও ও মায়েতে না যারা আমাদের মারা গেছে তাদের তুমি ক্ষমা করে দাও ও শাহেদে না যারা জানা যায় উপস্থিত হয়েছে তাদের তুমি ক্ষমা করে দাও ও গায়েবে না যারা জানা যায় উপস্থিত হতে পারেনি তাদের তুমি ক্ষমা করে দাও ও সাগিরে না যারা আমাদের ছোট তাদের তুমি ক্ষমা করে দাও ও কাবিরে না যারা আমাদের বড় তাদের তুমি ক্ষমা করে দাও ও দাকারে না যারা আমাদের পুরুষ তাদের তুমি ক্ষমা করে দাও ওন সানা যারা আমাদের মহিলা তাদের তুমি ক্ষমা করে দাও আল্লাহুম্মা মান আহিতু মিন্না ফাআহির আল ইসলাম আল্লাহ তুমি আমাদের যাকে জীবিত রাখবে মুসলমান করে জীবিত রাখো ওমানতা আফতাইহ মিন্না ফাতাওফাল আল ঈমান আল্লাহ তুমি আমাদের যাকে মারবে ঈমানদার করে মারো আল্লাহুম্মা লা তাহরিবনা আজরাহু ওয়া লা তাফতাননা বাদা আল্লাহ এই লোকটা মরে যাওয়ার পরে আমরা চিন্তিত হয়েছি এর জন্য তুমি আমাদেরকে নেকি দান করো এ চলে যাওয়ার পরে তুমি আমাদের বিপদগামী করো না আসসালাম আলাইকুম রহমতুল্লাহ এ দেখেন সলাপ মানে ডাকা সলাপ দিয়ে আল্লাহকে যত ডাকা যায় পৃথিবীর আর কোন এবার দিয়ে আল্লাহকে তত ডাকা যায় না